বাংলাদেশের সকল শ্রেণীবেন পেশার মানুষ সকল ধর্মাবলম্বী সকল ধর্মাবলম্বীর মানুষ সবাই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে রক্ত দিয়েছে শহীদ দিয়েছে ঐক্যবদ্ধ আন্দোলন হয়েছে ইসলাম নিয়ে যেন কেউ আমরা বিভক্তিকর বিভ্রান্তিকর রাজনীতি না করি এই রাষ্ট্রটা যেন কোনোদিন একটা পার্শ্ববর্তী ভিন দেশের তাবেদার রাষ্ট্র না হতে পারে সেই জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন আপনাদের এই সমাবেশে আসতে পারে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি আমি এখানে রাজনীতি করতে আসি নাই আমি দায়িত্ব পালন করতে এসেছি দুই হাজার সালে এই তো নাস্তিকবাদীদের মূর্তাদিদের একটা আসফালন দেখেছি আমরা কোনো আন্দোলনকে আমরা স্বাগত জানাই কিন্তু এই আন্দোলনকে না এটা বিদেশের পরিচালিত একটা প্রযোজিত নাটক হয়েছে পরিচালনায় প্রযোজনায় সরকার বনাম একটি বিদেশি শক্তি তারা এটাকে নাম দ্বিতীয় দিয়েছিল সেই মুক্তিযোদ্ধাদের বয়ান তো আপনারা শুনেছেন রসুল ইসলামের বিরুদ্ধে কিরকম শেখায়ত করে রচনা লিখেছে পত্রিকায় প্রকাশ করেছে তাদেরকে বীর মুক্তিযোদ্ধা দ্বিতীয় প্রজন্মের বলে সরকার আবার দেখতে গেছে এই অবস্থা বাংলাদেশে আমরা দেখেছি তার বিরুদ্ধে একমাত্র হেফাজতে ইসলাম বাংলাদেশে রুখে দাঁড়িয়েছে অত্যন্ত সাহায্য তখন আমি জেলখানায় আরেকবার নিয়ে গেছি ওখান থেকে দেখলাম সাপলা চত্বরেশ্ড পৃথিবীর বুকে যে হত্যাকাণ্ড অন্য কোন কিছুর সাথে তুলনা করা যায় না আজকের যে দুই সালের জুলাই আগস্টের গণ ছাত্রগণ উত্থান সেই রক্তের সিঁড়ি আপনারা নির্মাণ করেছেন এই রক্তের সিঁড়ি বছরের আন্দোলন সংগ্রামে বাংলাদেশের সকল রাজনৈতিক দল সহ যারা ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন করেছে গুম কুন হত্যাকাণ্ডের শিকার হয়েছে অসংখ্য হামলা মামলার শিকার হয়েছে তাদের প্রত্যেকেই এই সিঁড়ি নির্মাণ করেছে ক্রমান্বয়ে তার ফলশ্রুতিতে দুই হাজার চব্বিশে পেয়েছে একদিনে হয় না সকল শহীদের কামনা করি আপনাদের আগের এবং বর্তমান চাহিদা চাহিদা তো একটাই দিন পহেলে পহেলা দিন তারপরে রাজনীতি এখন আজকে বাংলাদেশে কিছু কিছু শক্তির দেখি পহেলা রাজনীতি বাদ দিন আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন আমি কারো শাখায়ত করব না এখানে হেফাজত ইসলামের সম্মানিত মহাসচিব জনাব শাহজুদুল উনি আছে শাহজুদুল রহমান সাহেব আল্লাহ শাহজুদুল তিনি বলে গিয়েছেন কেউ কেউ আজকে দাবি করছে মসজিদ থেকে ইমামদেরকে বের করে দেব এরকম কিছু কিছু বয়ান দিচ্ছে তারা কারা আমার জানা মতে কৌমি আলেমদের দ্বারাই বাংলাদেশের অধিকাংশ মসজিদের ইমামতিচ্ছি নাইনটি এইট পার্সেন্ট আপনাদের হিসাব তাদেরকে বের করে দেবেন এই বয়ান কেন দিচ্ছেন বিভক্তি চাচ্ছেন সেই জন্য হইতে বলা হয় আমাদের বড় হুজুর আল্লামা বাবা নজরুল সাহেব বলে গিয়েছেন যে তেহাত্তর ফিরকা আছে তার মধ্যে একটা ফিরকা শুধু ইসলামের উপরে বহাল আছে তো সেই জন্য আরেকটা কাহাওয়াত বলে যে এই যে আমাদের মধ্যে যত বিভক্তি যে মুসলমানকে হার ফিরকে নেয় এক দুসরে হো কাফের কাহা ওহি এক কাফের হে যো হোসনে হাম মুসলমান কাহা কারণ ওদের সাথে যখন আপনারা যুদ্ধ করবেন তখন ওরা সবাই আমাদেরকে মুসলমান হিসেবেই ট্রিট করবে এবং আমাদেরকে ওই রকম সাজিসের মধ্যে ফেলবে এখন আমরা আছি কে হাত কিভাবে বাঁধলো কে উজু কীভাবে করলো এগুলো নিয়ে বাহাজ করতে যার হাত নাই তারও তো নামাজ হয় এগুলো আমরা যদি না ছাড়ি যারা বাংলাদেশে বলে নব্বই থেকে বিরানব্বই বা মুসলমানের দেশ তাহলে আমাদের মধ্যে এত বিভক্তি কেন আমাদেরকে বিভক্ত রাখতে পারলে কাদের লাভ সেটা আমাদের বুঝতে হবে আমরা বিভক্ত ছিলাম বলে আমাদের উপরে রাতের বেলায় বাতি নেবি পানি নেবি হাজার হাজার লক্ষ লক্ষ গুলি বর্ষণ করতে পেরেছে যেহেতু আমরা বিভক্ত ছিলাম তা আপনারা কি এখনো বিভক্ত থাকবেন রাজনীতির সাথে আপনারা বিভক্ত থাকবেন আমরা চাই বাংলাদেশের সকল মুসলমান ঐক্যবদ্ধ থাকুক এবং ইসলাম নিয়ে যেন কেউ আমরা বিভ্রান্তিকর রাজনীতি না করি কেউ কেউ ইসলামের জন্য একটা আলাদা বাক্স বসাই দাও তা আমরা ইসলাম থেকে কি খারিজ হয়ে গেলাম নাকি ভাইসা আপনারা কি খারিজ হয়ে গেছেন ইসলামের জন্য বাক্স নয় ওটা রাজনীতির বাক্স রাজনীতি দিয়ে ইসলামের শক্তিকে বিভক্ত করা ঠিক নয় কেউ কেউ বলছে ইসলামের জন্য একটা আলাদা বাক্স করে দেখি ভাই ইসলাম কি একটা কোটা রাজনীতি নাকি রাজনৈতিক দল নাকি আমরা হলাম সেই দল যা আলেমদের পরামর্শে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহ রহমান রহিম ধারণ করেছেন আমরা সেই দল মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে আমরা ধারণ করেছি এখানে আবার ইসলামের জন্য দোসরা বাক্স কোথায় গেল এইভাবে বিভক্তি করা তো ঠিক না যাই হোক আমাকে আমাদের মুরব্বী অনেকদিন আগেও বলেছেন ওনারা রাষ্ট্রপতি যে আর আমাকে পরামর্শ দিয়েছিলেন তাদের পরামর্শ তিনি মেনে চলতেন এবং সেইভাবেই তিনি সংবিধান সহ সব জায়গায় ইসলামী বিধিবিধান সংযুক্ত করেছেন তিনি নিজেও অত্যন্ত পরেজকার মানুষ ছিলেন আপনারা জানেন আমি যে জন্য এখানে আসলাম তার কিছু উদ্দেশ্য আছে তার উদ্দেশ্য হচ্ছে আমি আমাদের দলের পক্ষ থেকে এই মেসেজটা দিতে চাই যে হেফাজতে ইসলাম বাংলাদেশ অরাজনৈতিক সংগঠন হলেও বাংলাদেশের নব্বই বিরানব্যাং মুসলমানরা তো আপনাদেরকেই দিনের রাহবার মনে করে করা উচিত আপনারা সেই দায়িত্ব পালন করে যাবেন যারা রাষ্ট্র ক্ষমতায় আসুক আপনারা তাদেরকে পরামর্শ দিয়ে যাবেন এই রাষ্ট্রটা যেন কোনোদিন একটা পার্শ্ববর্তী ভিন দেশের তাবেদার রাষ্ট্র না হতে পারে সেই জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ব্রিটিশ ভারতের ইতিহাসে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জনের ইতিহাসে সবচেয়ে বেশি করতে হয়েছে হয়েছে রক্ত দিতে পাকিস্তান সৃষ্টির ইতিহাসের মধ্যে আজকে মুসলিম লীগ হয়তো নাই কিন্তু এই মুসলিম লীগের ব্যানারে মুসলমানরাই তো ঐক্যবদ্ধ হয়েছিল এখানে একটা পূর্ব এবং পশ্চিম মিলে একটা আলাদা রাষ্ট্র হবে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরাই তো পাকিস্তান রাষ্ট্র চেয়েছিল সাধারণ মানুষ এই বাংলা বিভক্তির ইতিহাস আমি আজকে যাব না কিন্তু আমাদের সমাজদের মুসলমানদের ত্যাগ কাহিনী এখানে আছে আলম যারা আজকে বাংলাদেশের পক্ষে আমরা রাজনীতি করি স্বাধীনতার পক্ষে আমরা যারা রাজনীতি করি আমরা সবাই জানি এই কৌমীকরণার সমস্ত মাদ্রাসা এবং আলমেদিন যারা আছেন তারা সবাই বাংলাদেশের পক্ষে সুচ্ছা ছিলেন স্বাধীনতা থেকে শুরু করে আজ পর্যন্ত যাদের বিষয়ে প্রশ্ন আছে তাদের নিয়ে আমি এখানে শেখায়ত করতে চাই না কিন্তু আমি সেই বিভক্তি টানতে চাই না স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এই আওয়ামী লীগের মতো স্বাধীনতার পক্ষে বিপক্ষে এই সমস্ত ইস্যু টেনে নিয়ে এসে কোন রকমের বিভক্তি জাতির মধ্যে নিয়ে আসা উচিত হবে না সেটা আমরা সমর্থন করি না চুয়ান্ন বছর হয়েছে স্বাধীনতার পরে এই চেতনার ব্যবসা আর চলবে না সুতরাং জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য একজন বক্তা বলে গিয়েছেন আমার স্মরণ নাই যে বাংলাদেশি জাতীয়তাবাদের মানে কি সেটা আরেকটা অনুষ্ঠানে সারাদিন অনুষ্ঠানে থাকি তো সেজন্য কোন অনুষ্ঠানে অবিস্মরণীয় ধারণা রাষ্ট্রপতি জিয়া রহমানের বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে আমরা যারাই আছি সবাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য বাংলাদেশী জাতীয়তাবাদের প্রবর্তন প্রবর্তন করেছে আমরা সমন্বয়ে রাজনীতি করেছি পৃথিবীর প্রত্যেকটি দেশে শুধু এক ধর্মের মানুষ বাস করে না বিভিন্ন ধর্মাবলম্বী থাকে তাদের ধর্ম চর্চার স্বাধীনতাও আমাদেরকে নিশ্চিত করতে হবে করা হয়েছে ইসলামের শিক্ষা শিক্ষা সেটা আমরা ঐক্য চাই আমরা বিভক্ত চাই আমরা সবাই মিলেমিশে এই রাষ্ট্রের মধ্যে থাকতে চাই আমাদের মধ্যে কোনো বিভক্তি যেন না হয় যারা জুলাই ছাত্রগণ ছাত্রগণত্থানের নেতৃত্ব দিয়েছেন তাদেরকে আমরা সম্মান করি কিন্তু এই জুলাই অভ্যুত্থানের চেতনাকে নিয়ে যেন পুনর্বার সেইরকম চেতনার ব্যবসা না হয় সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে কারণ বাংলাদেশের সকল মানুষ সকল ধর্মাবলম্বী সকল ধর্মাবলম্বীর মানুষ সবাই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে রক্ত দিয়েছে শহীদ হয়েছে ঐক্যবদ্ধ আন্দোলন হয়েছে সুতরাং এইটা নিয়ে আমরা যেন কেউ রাজনীতি না করি। কেউ যদি মনে করে যে আমরা জুলাইয়ের একমাত্র ধারক বাহক তাহলে আবার জাতির মধ্যে সেই বিভক্তি আসবে আমরা শুধু একটা শক্তিকে স্বীকৃতি দেব। ফেসিবাদ বিরোধী জাতীয় এই শক্তিকেই আমরা স্বীকৃতি দেব। যদি আমরা ফেসিবাদের প্রত্যাবর্তন না চাই বাংলাদেশে কোনোদিন স্বৈরাচারের উৎপত্তি হোক উৎপাদন হোক সেটা যদি না চাই আমাদের একমাত্র শক্তি হবে ফেসিবাদ বিরোধী জাতীয় শক্তি ফেসিবাদ বিরোধী জাতীয় আমরা কখনো ফেসিবাদী দল আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশে আর যায় হতে দেব না যে রাজনীতির মধ্য দিয়ে এদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছে এদেশের লক্ষ লক্ষ মানুষকে নির্যাতন করা হয়েছে হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে গুম করেছে সেটা রাজনীতি হতে পারে না আওয়ামী লীগের রক্ত কোনোদিন গণতন্ত্র ছিল না তাদের ডিএনএতেই গণতন্ত্র নাই তাদের জন্ম থেকে এই পর্যন্ত তারা বাংলাদেশের পক্ষে রাজনীতি করে নাই যারা যাদের পক্ষে কাজ করেছে তারা আজকে তাদেরকে আশ্রয় দিয়েছে তাদের উৎপত্তি ওখানে আশা করি বিনাশও সেখানে হবে আমি প্রায় সময় বলি যে আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে ঢাকায় দাফন হয়েছে দিল্লিতে কিন্তু মুরদা কাফন ফাটকে এখন আওয়াজ করতেছে এখন মাঝে মধ্যে আশি লাগে যে দিল্লি থেকে আস্বালন দিচ্ছে এসে গেছে না এবং তার দূষররা যে বাংলাদেশে যেন কি যারা গণতান্ত্রিক আন্দোলন করেছে তারা নাকি সবাই কি জঙ্গিবাদী নাকি এটা যেন বলে এখনো পর্যন্ত তাদের ভিতরে অনুশোচনা আসে নাই গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ী আওয়ামী লীগ এবং তার দোষরা ক্ষমা প্রার্থনা করে নাই উল্টা স্পর্ধা প্রদর্শন করছে তারা আবার বাংলাদেশের রাজনীতি করার স্বপ্ন দেখে সেই বিষয়ে আমাদের সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা যেন সবাই বাংলাদেশের পক্ষে রাজনীতি করি আমরা স্লোগান দিই সবার আগে বাংলাদেশ সবাই যেন এটা আমরা বুকে ধারণ করি আমাদের বিদেশে কোনো প্রভু থাকবে না বন্ধু থাকতে পারে আওয়ামী লীগের বিদেশে প্রভু ছিল বলে আজকে আমাদের সেই গোলামের অবস্থা হয়ে গিয়েছিল সেই আমরা আবার চাই যদি না চাই বাংলাদেশের স্বাধীনতা সর্বমুখ গণতন্ত্রের পক্ষে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে আমরা সমুন্নত রাখি ইনশাল্লাহ এই দেশের কোনো দিন কোনো শক্তি গণতন্ত্রকে বিনাশ করার সাহস পাবে না আজকে জাতীয় ঐক্যমত্যা পরিষদে অনেক বিষয়ে আলোচনা হচ্ছে আমরা সবাই এক জায়গায় এসেছি কেউ কেউ আমরা দুই একটা বিষয়ে ভিন্ন মত পোষণ করেছি এটা একটা ইতিহাস আমাদের জাতীয় জীবনে শুধুমাত্র শক্তিবাদে বাকি সকল গণতান্ত্রিক শক্তি আমরা একসাথে বসে দিনের পর দিন মাসের পর মাসে আলোচনা করছি এটাই তো একটা গণতন্ত্রের বিজয় যাত্রা এই ইতিহাস তো বাংলাদেশে আগে সৃষ্টি হয়নি এটাকে আমরা ধরে রাখি সমস্ত কিছুর সমাধান আলোচনার টেবিলে হবে টেবিলে আলোচনা হবে আবার একই সাথে আন্দোলনে যাব এটাও একটু সবল আমরা বলেছি যে এমন কোনো নজির আমরা স্থাপন করে যেতে চাই না যেটা দুদিন পরে ঠিকবে না দু বছর পরে একই ইস্যুতে আবার আন্দোলন হবে তো সুতরাং আমরা দেশের যেহেতু সামাজিক চুক্তি হিসাবে প্রথম এবং প্রধান আইন হচ্ছে আমাদের সংবিধান রাষ্ট্র পরিচালনার বর্তমানে সেটা যাতে আমরা অনুসরণ করতে পারি এবং এমন কোনো ইনস্টেন্স এমন কোনো উদাহরণ আমরা সৃষ্টি করে যাব না দুই দিন পরে আবার একই প্রক্রিয়ায় আর কোনো সময় আর একটি দল আবার সেই পদ্ধতি অনুসরণ করে বলবে যে সংবিধান এইভাবেই পরিবর্তন করা হয়েছিল আবার আবার করেন